দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমি বাসায় আসলাম। হ্যাঁ, এটা আমি আজকের ভিডিওটা আজকেই পোস্ট করে দিব। 21 নভেম্বর আপনার, হ্যাঁ 21 নভেম্বর 2025 শুক্রবার 10টা 38 থেকে 39 মিনিটে, 10টা 39 মিনিটে আমি ঢাকা সিলেট হাইওয়ে ব্লগের মানে রাস্তায় ছিলাম। আর রাস্তায় তো আপনারা দেখছেন। আর এই যে দেখেন ঘরে কি অবস্থা, এটা কি খুইলা পড়ছে? মানে এটা দেখেন, এটা এটা এই যে এটা কিন্তু এটা ধাক্কায় খুইলা এই যে সব পড়ে গেছে।
ওটা পাল্লা খুললে পড়ছে। ওই যে আর হে মুড়ো পড়ছে, এগুলো তুলছি।
আর আর কি পড়ছে দেখি। তারপরে এই যে দেখেন ফুলদানি, এগুলা এই যে ফুলদানি পড়ে গেছে।
ফুলদানি নিচে পড়ে নাই, ভাঙে নাই, ও নেই পড়ছিল।
তারপরে এই যে এখানে কম্পিউটার রাখা আছে। মানে আর আমি তো রাস্তায় ছিলাম, ওই লাইভ ফুটেজ তো আপনারা দেখছেন কি অবস্থা রে ভাই ইয়া ভূমিকম্পের। এই যে দেখেন এখানে ফ্রিজ, এটা ফ্রিজের কর্নারে এই যে ডাইনিং টেবিলে মানে এটাতে পড়ছে, তারপরে এগুলা পড়ে গেছে মানে ঘরের।
এমনে পড়ছে, এই বাতের ঢাকনা এমনে পড়ে গেছে, এটা এমনে কাইটা পড়ছে।
আরে যাই হোক, আমি তো দেখছি, আমি একদম রিয়েল লোকেশন মানে হাইওয়ে। আমি যখন আসছিলাম রাস্তায় জেলখানার মোড় ছিলাম, তো এখানে দেখা যাইতেছে যে তোমার মানে আশেপাশের যে বিল্ডিং ফ্লাইওভারের পিলার, এমনকি আমি যে মাটি দিয়ে হাইটটা যাইতেছি তোমার জমিনটা পর্যন্ত এভাবে।
জমিনে এই ইয়া, আমি তো ওই যে পাকঘরে খাড়াইয়া রাঁধতেছি মানে রান্না হয়েছে, আমি তো কফি বানাইতেছি খাড়াইয়া। পরে আমার পাও কাঁপে কেরে ইমন করে কেরে মা ইয়া কাঁপতেছে, পাও কাঁপতেছে, আর খড়র খড়র সব এমন এমন পড়তেছে, কি আওয়াজ হইতেছে। আমি মনে করছি এখন বিল্ডিং ভেঙে যায়। পরে চুলোর তাড়াতাড়ি নিবে দিয়ে বাড়াইছে, হে হইয়াছিল উঠছে, আগে উঠছে নাকি এটা আওয়াজ পাই উঠে পরে বাইরে হয়ে গেছে।
হ্যাঁ, পুরা মানে বিল্ডিং, এই যে খাবার দাবার রাখা ছিল সব পড়ে গেছে। আমি তো ওই লাইভ লোকেশন থেকে আপনাদেরকে বলছি যে এমনি অন্য সময় ভূমিকম্প ফিল করি।
এত এমন কোনো সময় হয় না, এত এমন কোনো সময় হয় না,
তারপরে শোভন আমারে ফোন করছে, শোভন ফোন করছে যে কি ব্যাপার নরসিংদী অঞ্চলে এটার উৎপত্তি, ভূমিকম্পের উৎপত্তি স্থলই নাকি নরসিংদীর কই জানি ঘোড়াশাল এদিক থেকে।
এ লেগেই এত জোর হয়েছে।
এত দূর আমার কাছে মনে হয়েছে বিল্ডিং ভাঙা পড়বো,
বিল্ডিং ভাঙিয়ে আমরা বিল্ডিং এর ভিতরে এসে বিল্ডিং মানে কাঁপতাছে আর ঠকর ঠকর এটা ওটা পড়তেছে। আমার পা হুদ্দ কাটতে আমি খাড়াই থাকতে পারতেছি না।
কি একটা অবস্থা। আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, আসলে ভূমিকম্প তো বাংলাদেশ যেই বেসটার উপরে দাঁড়ায় আছে, যে কোনো রকমের বড় বড় ভূমিকম্প তো হবেই, সেটা তো আছেই। এখন মানে আল্লাহ তাআলা শুধু রক্ষা করার মালিক। তো আপনাদের আমি শুনলাম যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারি নাই, কারণ আমি ওই ব্যস্ত ছিলাম বাইরে।
ক্ষতি কোনে কেমন হয়েছে,
তো আপনারা যে যেই অঞ্চলে আছেন না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে টের পাইছেন, ফিল করছেন বা কি ক্ষয়ক্ষতি হয়েছে জানাবেন।
রাস্তায় সব বাড়িয়ে গেছে, এইসব বিল্ডিং ভাঙছে।
আমি এই ভিডিওটুকু ওই রাস্তার ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি।
নরসিংদী জেলা কারাগার। এক একটা প্রতিষ্ঠান এক একটা অঞ্চলের নাম বহন করে ফেলে। আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদী জেলাতে। তো নরসিংদী জেলায় আপনার নরসিংদী এই জেলা কারাগার, এটা অনেক অর্থবহ, কারণ এই পুরো জায়গাটার নাম ভেলানগর হলেও আমরা এটা জেলখানার মোড় নামেই চিনি। আর এটা এই জেলা কারাগারের কারণে অবশ্য নতুন করে এই জেলখানাটাকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে শিবপুর, বড়ইতলা ওইদিকের অঞ্চলে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি আপনার ফ্লাইওভারের পিলার 25 এবং 24-এর মাঝামাঝি। এই যে পিলার 25, 26, এই সমস্ত পিলারে ব্যাপক কাজ হচ্ছে, কিন্তু আপনারা সেগুলো অন্য ব্লগে দেখে নেবেন আমার চ্যানেলে, যারা নতুন আসলেন বা যারা ভিডিও মিস করেছেন আগে। তো এটা একটা কালভার্ট অংশ, এটার উপরেই কিন্তু পিঠা বিক্রি চলছে। আসলে আমাদের যখন যেরকম অবস্থা তৈরি হয় আমরা সেটা এনজয় করি। তো যাই হোক, এখন হচ্ছে পিলার আপনার 24-এর এই অংশটা দেখাতে চাই, কারণ একটা সময় ছিল শুধুমাত্র এটা একটা স্ট্যান্ড এরিয়া। এই যে দেখেন জেলা কারাগারের পরে আপনার এখানে যে Dutch Bangla bank, mercantile bank, তারপরে শোরুম, বিভিন্ন কিছু। তো এখানে আপনার যেই তাদের বাউন্ডারি যে ডিভাইডার, এটা দেওয়া আছে। মাঝে এই ক্যাপ বিমের কাজগুলা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পিলার 24 মাঝখান দিয়ে যাচ্ছি, আর লোকেশন বললে ভেলানগর জেলখানার মোড়, একদম পিক পয়েন্টে আসি, জেলখানার মোড়। এই যে দেখেন মাথার উপর দিয়ে কত, এখন এই যে আপনাদের সামনে এখন যে ক্যামেরাটা ধরছি না, এই যে মদিনা ইন্টারন্যাশনাল কি তাহফিজুল কোরআন মাদ্রাসা। তো আমার করোনার সময়কার একটা ফ্রেম মনে পড়ে গেল, মানে করোনার সময় এই রাস্তাটা যে কেমন ছিল ভাবতে পারবেন না। তো আসলে সময়ের সাথে সাথে মানুষের কত কিছু পরিবর্তন হয়ে যায়। আসলে মানুষের জীবনটাই ক্ষণস্থায়ী। তো যেখানে লাইফ চেঞ্জ হয়ে যায়, এখানে এগুলা চেঞ্জ হবে, এটি তো স্বাভাবিক। এই যে দেখেন এই পুরো এরিয়াটা, আমার আগের পুরাতন ভিডিও দেখেন বিভিন্ন প্রসঙ্গে দেওয়া আছে। এই যে বাসগুলা এখানে স্ট্যান্ড, যদিও এটা বাস স্ট্যান্ড না, কিন্তু তারপরেও কিন্তু বাসগুলা স্ট্যান্ড করতেছে এখানে।
মানে এত জোরে দেখেন বাস চলতেছে, এটা নড়ে, দেখেন ভূমিকম্প হইতাছে, ভূমিকম্প হইতাছে ভাই, ভাই এই মুহূর্তে ভূমিকম্প হইতাছে, বিশাল কম্পন ভাই, অনেক জোরে সরে, অনেক জোরে সরে ভাই, এখনো হইতাছে। আরে ভূমিকম্প হইছে, ভূমিকম্প হইছে, কি জানি পড়ছে কি, পুরা জমিন কাঁপতাছে, পুরা জমিন কাঁপতাছে, ভূমিকম্প মিয়া পড়লে দেখেন পুরা ই কাঁপতাছে, আমি বুঝতাছি না। এখনো এখনো হইতাছে, অনেক জোরে সরে হইছে। আমি ফার্স্টে মনে করছি কোনো একটা কিছু পড়ছে বা বাসের ইয়া, অনেক জোরে সোরে ভূমিকম্প হইছে, ভাবা যায়। এখন হচ্ছে আপনার 10টা 39 বাজে, হ্যাঁ, 21শে নভেম্বর শুক্রবার, 21শে নভেম্বর শুক্রবার 2025, 10টা 39। ভূমিকম্প, ভূমিকম্প তো বিশাল বড় ভূমিকম্প তো।
ভূমিকম্প, আরে বিশাল বড় ভূমিকম্প হয়েছে।
আমি প্রথমে ভাবছি মনে হয় কনস্ট্রাকশনের কাজ করতেছে বা এদিকে কিছু একটা পড়ছে বা কিছু, বা ভাবছি যে অনেক গাড়ি যাইতাছে এটা লড়ে নাকি।
হ্যাঁ,
পরে আমি ধরো ক্যামেরায় ধরে আসছি তো পুরো আমি দেখি পুরোটা লড়তাছে, পুরাটা তো বিল্ডিং এ তো ধরে আপনার ইয়া খুঁটিতে সহ পুরা জমিন লড়তাছে,
এটি সব হচ্ছে বিশাল, তাহলে কিন্তু বড় ভূমিকম্প হয়েছে।
বিরাট বড় পুরাটা জমিন লড়তাছে, মানে অল্প টল্প না, অনেক জোরে।
আমার ঢাকা শহরে অনেক ক্ষতি হয়েছে, এই ভূমিকম্প ঢাকা শহরে ক্ষতি হয়েছে।
তাহলে দেন গিয়ে কি হয়েছে, আল্লাহ বাঁচাইছে যে কোন এত বড় ভূমিকম্প, বাপরে বাপ বলতেও পারি না। চিন্তা করছেন? আজকে আমি লাইভ লোকেশনে এই ঢাকা সিলেটের ব্লগ করতে এসে আমি পুরাটা ফিল করলাম। কারণ কিসের জন্য আপনারা এটা দেখেন, এই যে আপনাদেরকে আমি দেখাই লোকেশনটা, হ্যাঁ, এই যে দেখতেছেন ইউসিবি ব্যাংক, হ্যাঁ, ইউসিবি ব্যাংকের এই বিল্ডিংয়ে আপনার এখানে মেজবান রেস্টুরেন্ট, ইউসিবি ব্যাংক, তারপরে যে প্রতিষ্ঠানগুলাই আপনারা দেখতেছেন, এই যে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক, তারপরে এগুলো আবাসিক এলাকা, বাসা বাড়ি, প্রোফাইল মানে গ্র্যান্ড, এটা গ্র্যান্ড রেস্টুরেন্ট। তারপরে এ দেখেন আমি কিন্তু মাঝামাঝি দাঁড়ায় আছি না, তো আমি তো স্বাভাবিক, আমি যেহেতু ভিডিও করতেছি আমি কিন্তু মানে এমনি ক্যামেরার দিকে একটু পরে পরে তাকাইতেছি, মানে আমার ক্যামেরার ফ্রেম, আমার ক্যামেরার ফ্রেমে মানে এই যে দেখেন ফ্রেমে কতটুকু ধরা পড়তেছে কি, মানে আমি পুরাটা আমি ভিডিও করলে এটা চেক করতে হয়, মানে চোখটা একটু পরে পরে ক্যামেরার দিকে যায়, আবার সামনে লোকেশনের দিকেও যায়। তো আমি তো এটা পুরাপুরি অবজারভেশন। এই যে ডাচ বাংলা ব্যাংক পিএলসি লেখা দেখেন, ডাচ বাংলা ব্যাংকের উপরে তো একটা রড আছে, মানে বিল্ডিং তো পুরাপুরি নড়ছেই। এখানে ধরেন ফ্লাইওভার, পিলার, আমি যে মাটি দিয়ে হাইটে যাইতেছি, মানে পুরা মানে জমিন পর্যন্ত লড়ছে ভাই, মানে কি বলবো।
আঞ্চলিক একদম নিজের ভাষায় বলে ফেললাম। আমি সত্যি এরকম আমি ভূমিকম্প বড় জোর ফিল করছি আপনার বাসায় ধরেন শুয়ে রইছি খাটে, বড় জোর জোরে একটা ঝাঁকুনি দিল সেরকম। বাসায় থাকলে কিন্তু অত ফিল করা যায় না। আর আজকে আমি মানে এটা ফিল করলাম, এত বড় ভূমিকম্প, বাপ রে বাপ। আসলে কি হঠাৎ করে ভূমিকম্প, আমি কি ভিডিওতে কি দেখামো, কাজ দেখামো। তো যাই হোক, এটা পিলার 23-তে আছি। দেখেন এখন পিলার 23 আর 22 এর মাঝামাঝি আছে। 22 নির্মাণ করতেছে। আর এটা আমি আছি জেলখানার মোড়, আপনার ইউসিবি ব্যাংকের এখানে। এখানে যে ইউটার্ন করছে, এই যে ইউটার্নটা এভাবে করছে, মানে এটা তো এই যে 5.5 মিটার ঢালাই করা রাস্তা, আর এই যে এখান দিয়ে দড়ি দিয়া বাইধা মানে এখানে ইউটার্ন করছে যাতে গাড়িগুলো এই সাইড থেকে ওই সাইডে যাইতে পারে। এই যে সিএনজি এই সাইড থেকে ওই সাইডে চলে আসতেছে, দেখছেন? তো যাই হোক, এটা মানে আমি সত্যি এরকম তো ফিল করি নাই আগে কোনো সময়। পরিবর্তন আর কি দেখামু ভাই, ভূমিকম্প দেখে নিজের ই লাগতেছে। এই যে এটা আমরা লাস্ট ভিডিওতে, লাস্ট বলতে এখানে যখন আর কি আসি, এখানে পাইলিং দেখছিলেন আর কি, এখানে শুধুমাত্র পাইলিং দেখছিলেন। হ্যাঁ, এই যে ক্যামেরা একটু মানে লোকেশনটা ধরে ধরে দেখাইতে হয় তো, পুরোটা এমনি ঘুরায় ঘুরায়, তা না হলে ভালো লাগে না আর কি। আমরা যারা ভিডিও নির্মাণ করি, ভিডিও বানাই, তারা আমরা জানি বুঝি। এই যে দেখেন, এটা শুধুমাত্র পাইলিং দেখছিলেন, ওই যে গ্যাসের লাইন, তারপরে শুধু পাইলিং, হ্যাঁ শুধু পাইলিং ছিল। তো তারপরে দেখেন পাইলিং আমি কতদিন পরে আসলাম, আনুমানিক 2 সপ্তাহ পরে বোধহয় আমি আসছি। 15 দিনে এটা দেখেন এটার ই পর্যায়ে চলে গেছে। কলামের আপনার পুরা কলাম বাইদা শাটারিং দিতেছে, পরে আর কি মশলা মশলা দিয়ে আর কি পরে ঢালাই দিবে।
12 এই সাইডে দিয়া। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই যে এই সাইডে দিয়া মানে এখানে ধরেন কাজ এটা চলতেছে, আর হইতেছে এদিকের এটা খুব তাড়াতাড়ি এটা ঢালাই হয়ে যাবে। আগে পাইলিং হইছে, পাইলিং এর অবস্থা হয়েছে, এটা আর তেমন মানে এটা কিন্তু অল্টারনেট এই মোড়টা, হ্যাঁ মোড় দিয়ে আসতেছে, মোড় দিয়ে আইসা এটা এই সাইডে দিয়া বার হয়ে যাইতে হবে, এই সাইড দিয়ে বার হয়ে যায়। কি হয়ে গেল দেখেন, আমি মানে ভিডিওতে ব্লগ বা অন্য অপশনে কি কথা বলবো। যাই হোক, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজ চলমান অবস্থায় আছে। এটা 1.1.6 কিলোমিটার এই ফ্লাইওভারটা, নরসিংদী জেলা ভেলানগর ফ্লাইওভার। তো পিলার 22 এর, হ্যাঁ এটা 22 এর কাজ চলতেছে, আর এটা হইতেছে পিলার 21, 21 এর কাজ চলতেছে। তো আমরা এখন আপনাদেরকে এই সাইডের এই এরিয়াটার মধ্যে নিয়ে যাব। দেখেন কি যানজট। এটা কিন্তু ওই যে নরসিংদী শহরে প্রবেশ করার মূল রাস্তা জজকোর্ট রোড। মানে এখান দিয়ে আমি ধরেন বাসায় গেলাম বা শহরে ঢুকে গেলাম, আবাসিক এলাকা। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসেন না কেন, নরসিংদীতে জেলখানার মোড় আইসা মানে এরকম শহরের ভিতরে প্রবেশ করতে হবে। দেখেন ইউটার্নের কি অবস্থা। আমি ভাবছিলাম যে উপরে দিয়ে আপনার ইটা দেখাবো, মানে ওভারপাসটা, কিন্তু এই যানজট থাকলে কিভাবে দেখাবো? সকালবেলা একদম অনেক সকালে এসে দেখাতে হবে। এটা আর কি ওভারপাস, এখান থেকে আপনার রাস্তাটা ওভারপাস, কারণ নরসিংদীতে তো রেল লাইন আছে আপনার, এই আর কি।
এই যে দেখেন, সাবধান, ফ্লাইওভারের নির্মাণ কাজ চলতেছে, বিকল্প রাস্তা ব্যবহার করেন। আবার এই যে দেখেন এখানে জেলা প্রশাসনের থেকে একটা ইয়াও দেওয়া, মহাসড়কে যানজট নিরসন কল্পে জেলখানার মোড় হতে 100 মিটারের মধ্যে কোনো যানবাহন, কোনো প্রকার যাত্রী মালামাল ওঠানামা নিষিদ্ধ। কিন্তু কি আর বলবো, রাস্তা বলে না যে রাস্তা থাকতে হবে আপনার, শুধুমাত্র যান মানে গাড়ি লাইসেন্সকৃত যে গাড়িগুলা সেগুলা প্রবেশ করতে পারবে, অন্য গাড়িগুলা প্রবেশ করতে পারবে না, কোনো লাভ নাই। একটা শহর বা একটা উন্নত, যেমন ঢাকা শহরই ধরেন আপনার একটা 100% জমি, তো তার একটা নির্দিষ্ট পার্সেন্টেজ পর্যন্ত রাস্তা থাকতে হয়। ঢাকা শহরে ওই মানে মোট জমির অত শতাংশ রাস্তাই নাই, তো এটা তো হবেই। এই যে দেখেন এই মোড় একবারে ইউটার্নের গ্যালজাম মোড় থেকে ব্লগটা শেষ করে দিতেছি। আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, ভিডিওগুলো দেখেন, হয়তো অনেকেই ভিডিওগুলো মিস করেন, তা না হলে পরে আমি দেখি আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, বা মানে ভিডিওতে তো হাজার হাজার ভিউ হয়, আমি তো আর জানি না যে কোন দর্শক ভিডিওগুলো দেখলেন কে দেখলেন না। কিন্তু এখন কথা হচ্ছে যে আমি একটা ভিডিও ঠিকই ছাড়ছি, আপনার সামনে যায় না, আমি কি করব? মানে আপনি যদি আপনার সামনে ভিডিও তখন যায়, আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে মানে বেল বাটন অন করে দেন, তাহলে নোটিফিকেশন সাথে সাথে যায়। আর তা না হলে বেশিরভাগ ক্ষেত্রে আমি নিজেই দেখছি, যেমন আমার বন্ধুও চ্যানেলে ভিডিও করে, ওর ভিডিও আমি ও ভিডিও দিছে আজকে, কিন্তু আমি 2 দিন পরে ওই ভিডিও নোটিফিকেশনে পাইছি, মানে আমি জানিও না যে ও ভিডিও দিছে। তাহলে আমার তো জানতে হবে যে ও ভিডিও দিছে, তারপর আমি ভিডিওটা দেখি। তো দেখা যায় অনেক সময় ও ভিডিও আপলোড দেওয়ার হয়তো 2 দিন পরে আমি ভিডিও দেখি, বা আমাকে জিজ্ঞাসা করে যে কিরে আমার ভিডিওটা কি দেখছিলি? আমি পরে বললাম যে না, আমার সামনে তো আসে নাই। তো এই যে এটাই, আপনাদের সামনেও ভিডিও হয়তো আসে না, আপনারা চ্যানেলে সার্চ করে খুঁজে বা একটা ভিডিও যখন দেখেন যে পুরাতন ভিডিওগুলো একটু চেক করে নেবেন যে কোনগুলা দেখছেন বা দেখেন নাই। যাই হোক, ভিডিওটা থেকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।